এই সংগ্রাম এবং আন্দোলনে দুই হাজারের অধিক ভাই ও বোনরা শহীদ হয়েছে, অসংখ্য ভাইরা আহত হয়েছে, প্রায় অর্ধ লক্ষ মানুষ আহত হয়েছে। অনেকের হাত নেই, পা নেই, চোখ নেই, পঙ্গুত্ব বরণ করছে। এত কিছুর বিনিময় যে নতুন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের দায়িত্ব হচ্ছে বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনা করা, মানুষের বাক স্বাধীনতা রক্ষা করা, মানুষ স্বাধীনভাবে তার কাজকর্ম করতে হবে সেই ব্যবস্থা করা। আমরা দেখতে পাচ্ছি একটি বড় রাজনৈতিক দলের দাবির মুখে সরকার নতজানু পরিচয় দিয়ে নীতি নৈতিকতা পরিপন্থীভাবে সাবেক স্বৈরাচারী সরকার শেখ হাসিনার নীতিতে বর্তমান ইসি নিয়োগ দিয়েছে। এই নিয়োগ আমরা মানি না। ভাই আমার, স্বৈরাচারী নীতিতে যে সমস্ত আইন কানুনের মাধ্যমে যে সমস্ত কাজকর্ম করা হবে তাকে আমরা বৈধ মনে করি না। যেহেতু এই ইসি নিয়োগটা বৈধ নয়, ইসি কার্যক্রম বৈধ নয়। ইসি একটার পর একটা সিদ্ধান্ত গ্রহণ করছেন যা আঠারো কোটি মানুষের যে দাবি দেওয়া, যে আকাঙ্ক্ষা তা পূরণ করছে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা তাই চাই এই ইসিকে বাতিল করে দিয়ে নতুন ইসি কমিশনার, যে নতুন কমিশনারের যে নীতি নৈতিকতা তৈরি করেছে, নিয়ম কানুন তৈরি করেছে, তার ভিত্তিতে নতুন ভাবে, নতুন করে, নতুন নিয়মে নতুন ভাবে ইসি নিয়োগ করা হোক। প্রিয় ভাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজকে কিছু নেতারা উল্টাপাল্টা কথা বলেন। যে সমস্ত ভাষা রাজনৈতিক ভাষা নয়, সেই সমস্ত ভাষা উচ্চারণ করতে কষ্ট হয়। তারা বলে এনসিপি কে কি পানি দিয়া নাকি ভাসাই দিবেন। প্রিয় ভাইরা আমার, যেই রাজনৈতিক দল একটি বালুর বালুর ট্র্যাককে সরাতে সক্ষম হয় নাই, তারা আজকে বড় বড় কথা বলতে চায়। আমরা তাদের কথার উত্তরে বলতে চাই, আমরা আঠারো পনেরো ষোলো বছর যাবৎ যেই সরকার জগদ্দল পাথরের মতো সহি সহি কায়দায় দেশ চালিয়েছিল, সেই সরকারকে যখন হটাতে ব্যর্থ হয়েছিল, তখন বাংলাদেশের ছাত্র জনতা সবাই মিলে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে তাকে পালাতে বাধ্য করেছিল। যারা আন্দোলন করেন একটি স্বৈর সরকারকে বাধ্য পালাতে বাধ্য করেছে, তারা কি কাউকে ভয় করতে পারে? কারো কথায় কি তারা নত হয়ে যাবে? তারা দুর্বল হয়ে যাবে? প্রিয় ভাই, আমার প্রয়োজন হলে আবার আন্দোলন করব, সংগ্রাম করব, রক্ত দিব, জীবন দিব, তারপরেও আমরা কোনো অন্যায়ের কাছে মাথা নত করতে পারি না। প্রিয় ভাইরা আমার, যদি আমরা বলতে চাই এই ইসি নয়, যে কোনো ইসি হোক, তারা ভালোভাবে পারফর্ম করতে পারবেন কিনা সেটা আমাদের টেস্ট করতে হবে। টেস্ট কেস হিসাবে স্থানীয় সরকার নির্বাচনের দাবি আমরা জানাচ্ছি।